আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার নাম কি?
আমার নাম রফিক।
রফিক। আপনার বাসা কোথায়?
গঙ্গাপুর বাজারে।
গঙ্গাপুর বাজার। আপনার ছেলে সন্তান নাই?
আছে।
কয় ছেলে?
চার ছেলে।
চার ছেলে। তো চার ছেলে, আপনি এই যে রাস্তার মধ্যে এই গরম রোদের মধ্যে ভিক্ষে করতেছেন কেন? কেন ভিক্ষা করতে হয় আপনার?
চোখের জন্য।
চোখের জন্য। কি সমস্যা হয়েছে আপনার চোখের?
চোখে ছানি পড়ছে।
ছানি পড়ছে।
আর দেখি না।
এই যে আপনার চার ছেলে, আপনি কি চার ছেলের সাথে আছেন? তারা কি আপনারা খাওয়ায়?
হ্যাঁ।
হ্যাঁ, তা তারা খাওয়াইলে ভিক্ষা করেন কে?
এরা তো কত কাজ করে, কত করে।
ও, তাহলে তারা কি আপনার এই দায়িত্ব নিতে পারে না? আপনার এই চোখের অপারেশন করতে পারে না চার ছেলে?
একটা করছে।
হ্যাঁ, একটা এক চোখ করছে, এক চোখ কি চার ছেলে মিল্লা করছে?
একটা করছে।
হ্যাঁ হ্যাঁ,
কাজ করে না তো, চাকরি বাকরি করে না তো।
চাকরি মাকরি করে না?
না,
ছেলে কি ছোট? বিয়ে শাদী করছে ছেলেরা?
ছেলেরা বিয়ে করছে কিন্তু কাজকর্ম আর
ওরকম ভালো পজিশন নাই। হ্যাঁ, এখন আপনি ডাক্তার দেখাইছিলেন, কি বলছে?
যাইছিলাম। 20,000 টাকা, 20,000।
হ্যাঁ, 20,000 টাকা চায়। 20,000 টাকা হলে চোখের এটা ভালো হবে। কোন হসপিটাল গেছিলেন?
গেছিলাম সামনা গেছিলাম, সামনে গেছিলাম, পাবনা গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, গেছিলেন না? তা এখন 20,000 টাকা হলে চিকিৎসা করতে পারবেন। হ্যালো ভাইরা, যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই এই মুরব্বী চোখের সমস্যা, চোখের জন্য একটু কম দেখে, এক চোখ ওনার ছেলে সন্তানরা বলে চিকিৎসা করাইছে, অথবা 20,000 টাকা হলে উনি চিকিৎসা করতে পারবো। আপনি কি মনে মোবাইল নাম্বার টাম্বার আছে দিতে পারবেন যে মানুষ এই ভিডিওটা দেখিয়া যদি কারো দয়া হয় আপনাকে মোবাইলে টাকা পাঠাবে, এরকম মোবাইল নাম্বার আছে?
যেটা টাকা পাঠাইবি এই নাম্বার তোমার মনে নেই বাবা।
হ্যাঁ, আচ্ছা, মোবাইল নাম্বার আছে নি?
আমার নিজের একটা নাম্বার আছে, ওই মোটামুটি একটু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ওই নাম্বার মনে নাই। আচ্ছা, আমরা আপনাকে আমার কার্ড দিব, ঠিক আছে? আর ভিডিওটা আমরা ছাড়তাছি, হ্যাঁ, আমরা কার্ড দিব, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, পরে আপনাকে অবশ্যই নাম্বার দিয়ে দিব। হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আরে আর একটা কথা বলেন, এই আপনি এই যে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকের উদ্দেশ্যে, সাহায্যের উদ্দেশ্যে কিছু বলেন মানুষের কাছে, আপনাকে দিবে, দান করবো এরকম বলেন।
ও ভাই, মানে আমাকে কিছু দান করেন। হ্যাঁ, আমার চোখের সমস্যা, সব দিকে ঘোলা ঘোলা, কাজকর্ম করতে পারি না, বুঝছেন? খুব অসুবিধায় আছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান দয়া করে একটু সাহায্য করেন।
আপনার ছেলেদের কথা বলেন, আপনার ছেলেদের সমস্যা।
হ্যাঁ, ছেলেরা তো মানে কাজকর্ম করতে পারে না, খাবার গ্যাস করে এখন মোটামুটি সংসার চল চলে না, এই অবস্থা। মোটামুটি চলে না, এই অবস্থা। বাসা ভাড়া দিতে হয়, খাইতে হয়।
ওইখানে বাসা ভাড়া থাকেন?
একটা ভাড়া দেওয়া লাগে।
হ্যাঁ,
চারটে ছেলে, এক জায়গা তো সীমিত জায়গা।
ও, ওইখানে ভাড়া দিয়ে থাকেন আপনারা? দেশের বাড়ি কই দিলে? পটুয়াখালী। ও, গঙ্গাপুর ভাড়া থাকেন না?
কত থেকে আর কত থেকে বাসায় খাই, কত থেকে বাসায় খাই,
হ্যাঁ, কি করে?
কত থেকে বাসায় খাই।
ও আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন। হ্যাঁ, আমরা দেখব।